এক লোক আইসা, এক সাহাবা আইসা হুজুরির কাছে নালিশ করছে, হুজুর আমি গত রাত্রে একটা স্বপ্নে দেখছি, খুব এমার্জেন্সি, আমি বুঝে উঠতে পারতেছি না, এমন বেকায়দা স্বপ্ন আমি কেন দেখলাম? হুজুরকে কি স্বপ্নে দেখছেন? কয় স্বপ্নে দেখি আমি রাস্তায় যে হাঁটতেছি, হঠাৎ করে দেখি, এ খেয়াল করতেছেন নাকি বুঝতেছি না, স্বপ্নে দেখি এক লোক কাষ্ট দিয়ে বোঝা বানছে, কি কয় চলা চলা কয় নাকি, খড়ি খড়ি চলা খড়ি, এই যে বোঝা বানছে উঠতে পারতেছে না, একা একা। ওরা আমার সাহায্য চাইলে আমি যাইয়া তারে ধরলাম, পাশে আরো খড়ি রয়েছে, এক বোঝা বানছে, তা আমরা দুইজনে ঠেলা ঠেলি করলাম, উঠতে পারি না, কোনো মতেই হাঁটু পর্যন্ত উঠেছি, আর উপরে পারি না। তখন করলাম দোস্ত থুইয়ে একটু কমাও, নিচে রাখছে, রাখার পরে দড়িও খুলছে, এক পাজা কমাবে না, না কমাইয়ে ওই ভাসে যে চলা ছিল ওই আর এক পাজা ওর মধ্যে দিতেছে। আমার তো মিজাজ গরম হয়ে আরো বিটা আগে যা ছিল তাই পারি না, ফিরে আবার আর এক পাজার মধ্যে ঢুকে তামাশা হলো। ও আমারে ধমক দেয়, আমার বুঝা আমি যা খুশি তাই করবো, চোখ রাঙ্গাবি না, পারলি উঠে দে, না পারলি চলে যা। এবার দইয়ে কয় দাও হাঁটু বাঁধায় গাই দাও, আমি হাঁটু আগের বাড়ি বাঁধাইছি, এবার তুই বাঁধা। কানিক ঠেলা ঠেলি করে আগে তো হাঁটু পর্যন্ত, এবার কোনো মতে মাটিতে জাগাইছে, আর উঠতে পারে না, থুইয়া দড়ি খুলে আর এক পাজা ডুয়েছে। এবার কিরম লাগে আপনার সালতার মানুষ হলি পারে, ওরে হেরিকেন ধরে বাড়ি শুরু হতেন না। ও কয় কি, এই বেটা পাগলামি করো নাকি? কয় যে শাট আপ, নো টক বাট উস্কুত, কথা কবি রে, চোখ উঠে কথা কবি রে, আমার বুঝা আমি যা খুশি তাই করবো। কয় তো তুই কর, আমি চলে গেলাম। কয় যা চলে যা, তবু কথা বলবি না। বিষয়টা একটা আশ্চর্যের বিষয় না? এমন বলদ কি জগতে আর আছে? এই ভাবতে ভাবতে আমি হাঁটতেছি সামনে, কত দূর যাইয়ে দেখি, এক জায়গা যেয়ে দেখি এই শহরের ময়লা পচা গান্দা ফেলানো যে ডাস্টবিন, তার ভিতরে তো পায়খানা আছে, মরা গরু আছে, মরা মুরগি আছে, কত পচা গান্দা। এর ভিতরে বিশাল একটা পাখি, বিশাল একটা পাখি। এই পাখিটার দুই পায়ের নিচে, দুই পায়ের নিচে দুইটা মরা গরু, আর সামনে পচা পায়খানার ভিতরে পোকা বিড়বিড় করতেছে। এই পাখিটার সারা গায়ে আমি লক্ষ্য করে দেখলাম তিরিশ পারা কোরআন শরীফ লেখা। পাখিটার গায়ে তিরিশ পারা কোরআন শরীফ লেখা, অথচ পাখিটা দুইটে মারামরির উপরে পা দিয়া সামনে পায়খানার পোকা তাই টুকায় টুকায় খাইতেছে। আমার আমি আশ্চর্য হয়ে গেলাম, এমন সুন্দর পাখিটা থাকবে হয় মসজিদের কাছে থাকবে, না হয় মাদ্রাসায় থাকবে, নইলে কমপক্ষে আতরের ফ্যাক্টরিতে থাকবে, না হইলে কমপক্ষে ফুল বাগানে থাকবে। এ মরণে পাখি কেন এই ডাস্টবিনের ভিতরে আইসা ময়লা আর পোকা খুঁটে খায়? আমি তার তথ্য বুঝতে পারি নাই হুজুর। তিন নম্বরে আমি একটু আগাইয়া গিয়ে দেখি পরপর তিনটা পুকুর, একটা পুকুর ভরা পানি, পাশে আর একটা পুকুর খালি, এরপরে আর একটা পুকুর খালি, পাশে যে ভরা পুকুরে যে পুকুরে পানি, ড্রেজার দিয়ে পানি ফেলাইলে, পাইপ দিয়ে পানি দিলে, দমকল দিয়ে পানি দিলে যেমন পানি ছিটে যায়, এই ভরা পুকুরের পানি পাশের পুকুরে তেমন যায় না, ওখান থেকে দমকল দিয়ে ছিটাই দেওয়ার মতো তিন নম্বর পুকুরে যে গপ গপ করে পড়তেছে, আর মাঝে একটু লিক লিক পাইপ আছে, ওই জায়গায় একটু তিত্তিরাইয়া পাশের পুকুরই পড়ে। আমার দাবি ছিল ভরা পুকুরের পানি পানি বেশি হয়ে যাচ্ছে, আগে পড়বে পাশের পুকুরে, তারপরে তিন নম্বরে পড়বে যাইয়া ওই ভরা কি বলে তিন নম্বর পুকুরে যে পড়বে, এইটে ভরে তারপরে ওইটাই যাবে। কিন্তু সিস্টেম উল্টো দেখলাম, পাশেরটাই পড়ে সামান্য সামান্য, তিন নম্বরটাই পড়ে জন্মের পড়া। হুজুর আমি একটারও তর্জমা বুঝি নাই। নবী পাক শুনে বললেন কুল্লু হাউলাই মিনাশরাতিস সা, এ তিনেটাই কিয়ামতের আলামত। কি আলামত হুজুর? হুজুর বুঝতে পারি নাই। হুজুর বলেন এটা হলো তুমি প্রথম যেটা দেখেছো কিয়ামতের আগে, আয় যুবক, কিয়ামতের আগে আমার উম্মতের স্বভাব হবে এমন, যেই গুনার বোঝা সে বাঁচছে ওই গুনার বোঝাই বয়ে আল্লাহর কাছে নেওয়ার ক্ষমতা তার ঘাড়ে নাই, ওইটা নিচের থেকে উঠায় মাথায় উঠানোর ক্ষমতা নাই। নিষেধ করলে দড়ি খুলে ওর মধ্যে আর এক পাজা ঢুকবে, আবার নিষেধ করলে আর এক পাজা ঢুকবে, আর আবার নিষেধ করলে আর এক পাজা ঢুকবে। শুধুমাত্র ব্যারাক সমিতির সাথে সম্পর্ক, তাতে যে গুনার বোঝা বাঁচছে এইটা বয়ে নিতে পারবা না। নিষেধ করলে আবার অ্যাডামসের সাথে যোগ হয়ে যায়, নিষেধ করলে আবার গ্রামীণ ব্যাংকের সাথে যোগ হয়ে যায়, তার থেকে নিষেধ করলে আবার কারিতাসের থেকে আবার একটা অ্যাকাউন্ট খোলে, নিষেধ করলে আবার আর এক গ্রামীণ ব্যাংকে আর একটা যায়, আর এক শাখায় যে সংযুক্ত হয়ে যায়। আরে মোবাইলের গুণা বহন করতে পারবে না, এরপরে আবার টাচ মোবাইল কিনছে, ওইটার থেকে নিষেধ করলে আবার আবার আইফোন কিনে নইছে, তার থেকে নিষেধ করলে আবার ল্যাপটপ কিনে নইছে, একটা নিষেধ করলে তার উপরে আর একটা বাড়াইয়া নয়। এইটা হবে আমার কেয়ামতের আগে উম্মতের স্বভাব। গুনার যে বোঝা বাঁচছে ওইটা বইয়ে নিতে পারবে না, নিষেধ করলে বারবার তার মধ্যে দড়ি খুলে পাজা ঢুকাবে। নবী পাক বলেছেন এইটা হবে কিয়ামতের আগে। এখন কি হবে না এগুলো রানিং হইয়া গেছে? দুই নম্বরটা তর্জমা বলেন হুজুর। কয় দুই নম্বরটা হলো, খেয়াল করতেছেন তো আপনারা, দুই নম্বরটা হলো পাখির গায়ে তিরিশ পারা কোরআন শরীফ মরামরির উপরে পা দিয়া পায়খানার পোকা খুঁটে খায়, এইটা হলো কিয়ামতের আগে আমার উম্মতের ভিতরে হাজার হাজার মানুষ হবে এরকম। নামে তারা বড় বড় আলেম হবে, নামে তারা বড় বড় পীর হবে, গায়ে দেখতে মনে হয় যেন তিরিশ পারা কোরআন শরীফ, আরে কত বড় বডি, কত বড় টুপি মাথায়, বিশাল জুব্ব গায়ে, কাঁচা হলুদের মতো চেহারা, হাজার হাজার ভক্তবৃন্দ, কি সুন্দর জশ্নে জুলুস, কত বড় বড় গেট তোরণ সাজাইছে তার জন্য বিশ কুড়িটা। এই সমস্ত বড় বড় নামধারী মানুষগুলো, তাদের মনে হবে যেন ওরা সারা গায়ে তিরিশ পারা কোরআন শরীফ লেখা। উচিত ছিল তার মাদ্রাসার মধ্যে শাইখুল হাদিস হওয়া, উচিত ছিল তার কোনো মসজিদে খতিব হওয়া, আর ওই জায়গা থেকে তার চরিত্রের কন্ট্রোল করা দরকার ছিল। কিন্তু এই সমস্ত নামধারী মানুষগুলো পায়খানা আর পোকা খুঁটে খুঁটে খাবে। এরা যাইয়া বেদাত দেখবে না, বেদাতি টাকা খাবে, সুদে টাকা খাবে, ঘুষে টাকা খাবে, চরিত্রহীনতা করবে। এরপরে মন্দিরে যাইয়া এরা মন্দিরে যাইয়া পুজো পাঠে শরিক হবে।
শকর আদায় করে। ফেসবুকে দেখছি, কয় মন্দিরে যাইয়া কয় কি আমি এবার আপনাদের সাথে এই দুর্গা পূজায় শরিক হতে পেরে আল্লাহ পাকের দরবারে শুকর আদায় করি, আলহামদুলিল্লাহ। সুসুও এ সুসো জুড়ে ভোটের জন্য ওই জায়গা যাইয়ে হিন্দুকে মন্দিরে দুর্গা পূজায় যাইয়ে শকর আদায় করে। আমার ভয় লাগে এ যদি কোনো জায়গা দেখে যে হিন্দুরা শুয়ারের গোস্ত রান্না করে খাচ্ছে, তেল তিলে টল টলে, ও জায়গা যাইয়ে দুটো ভোট চাইতে বলে যে দাদা ভোট দিতে পারি, আমাদের সাথে দু পিস ভক্ষণ করিতে হইবে। উনি সেখান থেকে দুই পিস খেয়ে না বলল আলহামদুলিল্লাহ আপনাদের সাথে শুকরের গোস্ত খেতে পেরে আমি আল্লাহর নিয়ামতে শুকর আদায় করি, আল্লাহু আকবার। জোরে কান নাউজুবিল্লাহ। হারাম মাল ভক্ষণের শুরুতে বিসমিল্লাহ কইলে ঈমান চলে যায়, হারাম মাল খাইয়া শুকর আদায় করে আলহামদুলিল্লাহ বললে কাফের হয়ে যায়, কাফের হয়ে যায়, কাফের হয়ে যায়। সুদ খা টাকা, ঘুষ খা টাকা, টোন মারা টাকা, জাতির হক মেরে দিয়ে টাকা, এই টাকা দিয়ে হজ করিয়া এসে যদি শুকর আদায় করে আলহামদুলিল্লাহ হজ করছি, তাও সে কাফের হয়ে যাবে, ঈমান নষ্ট হয়ে যাবে। কার টাকা দিয়ে হজ করছে? বাপের টাকা। কার টাকা দিয়ে হজ করছে? এই দেশের গরিব গুরাবার মুখের থেকে খাবার কাড়িয়ে নিয়ে, এই দেশের রাস্তার পিস চুরিয়ে দিয়ে খাইয়ে, খোয়া মুয়া মারিয়ে দিয়ে খাইয়ে, সেই টাকা দিয়ে তুমি হজ করতে গেছো। আবার হিলটন টাওয়ারে থাকে, জমজম টাওয়ারে, সাত সাত টাওয়ারের মধ্যে, ঘড়ি টাওয়ারের মধ্যে থাকে। হালাল না হারাম? ফতোয়া দেন, হালাল না হারাম? কিয়ামতের আগে উম্মতের স্বভাব হবে, দেখতে মনে হয় যেন গায়ে তিরিশ পারা কোরআন শরীফ, অথচ সে পায়খানার পোকা খুঁটে খায়। হালাল হারাম, হালাল হারাম বাসা খুঁটে নাই। এইটা কিয়ামতের আলামত। দুই নম্বর দেখছো। তিন নম্বরটা কি দেখলাম? কয় তিন নম্বরটা দেখলেন হলো, শুনতেছেন আপনারা? হুজুর যা বলছে এগুলো কি বাকি আছে না রানিং হয়ে গেছে? সবাই কয় না? সহজ আমল। এদিক তাকান, হাসরের মাঠে আল্লাহ তাআলা তাহাজ্জুদ গুজার বান্দাদেরকে নবী রসুল ও শহীদদের সাথে বিনা হিসাবে জান্নাতে দিয়ে দেবে। এখন নবী আলাইহিস সালামও জানে, আল্লাহও জানে, উম্মত পরিশ্রমী, উম্মত কষ্ট করবে, সারাদিন মেহনত করে শেষ রাত্রে উইঠা তাহাজ্জুদ পড়া অনেক মানুষেরই কষ্ট হয়ে যাবে, অনেকেরই কষ্ট হয়ে যায়। কথা বলেন, অনেকের কষ্ট হয়ে যায়। শেষ রাত্রি ঘুম ভেঙে উঠা শীতের রাত্রে তাহাজ্জুদ পড়া সত্যি কষ্ট। আল্লাহ তাআলা সহজ পরামর্শ নবীকে দিয়েছেন, নবী উম্মতকে শিখিয়ে দিয়েছে, না তোমার অত কষ্ট করা, যদি পারো তো ফাবিহা, যদি না পারো কমপক্ষে ঈশার ফরজ নামাজ চার রেখাত, ঈশার ফরজ নামাজ চার রেখাত, এরপরে আর দুই রেখাত সুন্নাত, এই ছয় রেখাত পড়ে বেতরের আগে পারলে বারো রেখাত, না পারলে দশ রেখাত, না হয় আট রেখাত, না পারলে ছয় রেখাত, না পারো চার রেখাত, সর্বনিম্ন দুই রেখাত নামাজও যদি তুমি তাহাজ্জুদের নিয়তে পড়া এরপরে বেতের নামাজ পড়ে শুয়ে থাকো আর নিয়ত রাখবা, শেষ রাত্রি যদি আল্লাহ সুস্থভাবে উঠার তৌফিক দেয় তাহলে আবারও উঠবো, আবারও তাহাজ্জুদ পড়বো, কোনো দোষ নাই। বেতের নামাজের আগে পরে সবসময় তাহাজ্জুদ পড়ার অনুমতি আছে। ঈশার নামাজের পরে থেকে তাহাজ্জুদের রক্ত শুরু হয়ে যায়। আপনাকে ঈশার নামাজের মুত্তাসিল বেতের আগে দুই রেখাত তাহাজ্জুদ পড়লে শেষ রাত্রে তাহাজ্জুদ পড়নেওয়ালারাও হাসরের মাঠে যেই মর্যাদা নিয়ে জান্নাতে যাবে, আপনিও সেই মর্যাদা নিয়ে জান্নাতে যেতে পারবেন। কঠিন না সহজ? কঠিন হয়েছে না সহজ হয়েছে? ইউরিদুল্লাহু বিকুমুল ইউসরা ওয়ালা ইউরিদু বিকুমুল উস। আল্লাহ পাক সর্বহালাতে আমাদের জন্য সহজ মশালা শিখিয়ে দিয়েছেন, কঠিন কোনো কিছু আমাদের জন্য রাখেন নাই। কথা বলুন ঠিক কি ঠিক না? ইসলাম আমাদের জন্য সহজ, বহু দারুণ আছে, বলতে সময় নাই। এরপরে হযরত মাওলানা হাসান জামিল সাহেব চলে আসছেন, হুজুরকে স্টেজে নিয়ে আসেন, হুজুরকে স্টেজে নিয়ে আসেন। আল্লাহ পাক আমাদেরকে আমল করার তৌফিক দান করুন। আপনাদের এই নীলের মাঠ মাদ্রাসা, আমি বলার সাথে সাথে যে কয়জন উঠে আটা দেবে আমি সন্দেহ করব, এই এখন হাঁটা দেনেওয়ালারা এই নেতানিয়াহুর দলের লোক হতে পারে, অথবা ডোনাল্ড ট্রাম্প অথবা মোদি এদিকে দলের লোক হতে পারে, এই জন্য মাদ্রাসা পছন্দ করে না বলে হেঁটে যাচ্ছে। যদি আটা দেয় সন্দেহ করব। আর মোদি কি বলা হয়, ডোনাল্ড ট্রাম্প আর নেতানিয়াহুর দলের কে কে আছেন একটু মহব্বতের সাথে হাত উঠান তো। সবচেয়ে মজা লাগলো অনেক সময় হাত উঠাতে গেলে ঝুই ঝুই উঠে ফেলাই দেয়, যদি খেয়াল করে শোনে তাহলে হাত উঠোয় না। বেশি ভালো লাগছে যে সব কথা আপনারা শুনতেছেন লক্ষ্য করে, যার কারণে এই অ্যাক্সিডেন্টটা হয়নি। আল্লাহ আল্লাহ রসুল আর মসজিদ মাদ্রাসা সাহাবায়ে কেরামের দলে কারা? নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, ইসলামের আলো, আল কোরআনের আলো, কোরআন সুন্নাহ যেখানে, আল্লাহ রাসূল যেখানে, আলেম উলামা যেখানে, মসজিদ মাদ্রাসা যেখানে, ইন্না নাই যেখানে, নারায়ে তাকবীর। জাযাকুমুল্লাহু আহসানা।